তাহলে কেন নির্বাচনে আসলে যাওয়া যদি এরকম আশঙ্কা থাকে যে এই নির্বাচনের ফলাফল তো আসলে ঠিক হয়ে আছে বা জানাই আছে আচ্ছা আমি আপনাকে কেমন ইলেকশন ইঞ্জিনিয়ারিং হচ্ছে এটা একটা ইয়া আমার কাছে আমার সিরাজগঞ্জ ছয় আসনের যে বিএনপি এর মনোনীত প্রার্থী এম এ মুহিদ সাহেব ওনার হচ্ছে হলফনামা আর একটা কোম্পানি রেজিস্ট্রেটেড ইউকে থেকে আমরা দেখতে পারি একটু ফাইল আছে আপনি জাস্ট এটা দেখেন একটু তো আমি একটু একটু ছোট করে গল্পটা বলি তাহলে তো বুঝতে ভালো হবে তো আমাদের তো কাজ না ধরেন কে দৈত্য নাগরিক বা কে এটা কি একজন কাজ সেটা তো নির্বাচন নির্বাচন কমিশন কমিশনে বা ওইখানকার যে দায়িত্বশীল আছে তাদের কাজ তো আমরা যখন আমাদের মনোনয়ন বৈধতা পেলো যেদিন আমাদের ঘোষণা করলো তখন আমি দেখতে পেলাম যে সোশ্যাল মিডিয়া আহ এম এ মহিত্রী সাহেব আসেন উনার ব্যাপারে হচ্ছে দ্বৈত নাগরিকত্বের বিভিন্ন ইনফরমেশন আসা শুরু করলো সব দলের ক্ষেত্রে কিন্তু যখন এটা দেখলাম তখন আমি আমার জায়গা থেকে আমার যেই রাজনৈতিক অধিকার নাগরিক অধিকার আমি প্রার্থী হিসেবে তার বিরুদ্ধে আপিল করলাম আহ আপিল করার সময় আমি তাদেরকে জিজ্ঞেস করলাম যে আপনারা কি এটা ভেরিফাই নেই বলছি এটা তো আপনারা দেখবেন আপনারা বের করেন

মোটামুটি তার দেওয়া প্রাপ্ত তথ্য অনুযায়ী এই কোম্পানিটা হয়েছে ইউকে তে এবং এটা ইউকে অফিসিয়াল কিংডম এর এই ইনফরমেশন দেওয়ার পরে এখন আহ যখন আপিল শুনানি হচ্ছে তো সেখানে আমাদের সাইড থেকে যখন আমরা জাস্ট বলার চেষ্টা করলাম উনি সরাসরি দিকে চলে গেল জাস্ট কয়েকটা কোয়েশ্চেনে যে আচ্ছা আপনি কি নাগরিক মানে উনি পারলে কোয়েশ্চেনের উত্তরটাও দিয়ে দিয়েছে উনি বলার চেষ্টা করছে যে না আমি আহ দর মানে সারা জীবন পড়ালেখা এখানে করছি তারপরে পনেরো বছর ওইখানে পিএইচডি করছি এরকম সে ইনফরমেশন দেওয়ার চেষ্টা করলো তারপর বলছে যে উনি বলছে যে আপনি ছিলেন না তো কখনো তাই না বললো না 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 আমি কখনো নাগরিক ছিলাম না তো এই আমরা যখন আমাদের সাইট থেকে যখন বলার চেষ্টা করলো বলছে যে হ্যাঁ আমি এতগুলো অনেকগুলো ইনফরমেশন একসাথে মিলতেছে তো আপনার তো সুযোগ ছিল যে এই ইনফরমেশনের থ্রুতে তার পাসপোর্ট নাম্বার যাচাই বাছাই করার সুযোগটা ছিল সেই সুযোগটাই তো আপনারা নিলেন না এবং তাকে মানে উইদিন ধরেন ফাইভ টু টেন মিনিটস এর মধ্যে শুনেই তাড়াতাড়ি করে বল হ্যাঁ আপনি একটা বৈধ একটা ইলেকশন কমিশনের যতগুলো দায়িত্বশীল ব্যক্তি এই লম্বা একটা টেবিলে সবাই বসে আপনি বলছেন এই ইনফরমেশন দেওয়ার পরে নির্বাচন কমিশন কোনো যাচাই বাছাই করেনি না তার তারা এখানে বলছে একটা জাস্ট থার্ড পার্টি ওয়েবসাইটের ইনফর আপনার আরও কিছু দিতে হবে পাসপোর্ট বা এরকম মানে এটা দিলে হয়তো তারা একটু মনে করতো কিন্তু এটা তো আমার দায়িত্ব না আমি একটা বাংলাদেশের নাগরিক হিসেবে এত ইনফরমেশন কই থেকে পারবো অভিযোগ দিতে পারেন সে তো এই ইউকে গভর্নমেন্ট বলি এম্বাসি বলি বা এয়ারপোর্টের থেকে এইসব জায়গা থেকে তো ইনফরমেশন নেওয়ার সুযোগ ছিল

যেগুলাতে হচ্ছে যে পাসপোর্ট কপিও দিয়ে দিয়েছে অন্যান্য আসনগুলোতে সেগুলো হচ্ছে যে ঝুলিয়ে আজকে সম্ভবত সেটার একটা সিদ্ধান্ত আসার কথা তো একটা নির্বাচন কমিশনে যদি এইভাবে চলতে থাকে মানে আমি আর কি এক্সাম্পল আপনার সামনে তার হলফনামা সেই রেজিস্টার্ড ইউকের অফিসিয়াল গভর্নমেন্টের ওয়েবসাইট কোম্পানির সব ইনফরমেশনগুলো দিলাম চাই তারা আমাদের দর্শকরা আছে তারাও একটু রিচেক করে নিতে পারেন তাহলে বুঝেন আপনারা আসলে কোন নির্বাচন কমিশনের অধীনে কিভাবে আসলে ইলেকশনটা করতে যাচ্ছেন সো এত কিছুর পরও আমরা তো আসলে এই তরুণরাই তো মাঠে থেকে ছাত্র জনতা সবাই মিলে এই অভ্যুত্থানটা সফল করছি একটা নতুন বাংলাদেশ মানের জন্য একটা পরিবর্তিত বাংলাদেশ যেখানে একটা সিস্টেম্যাটিক পরিবর্তন হবে কিন্তু সেই সিস্টেম্যাটিক পরিবর্তনের জন্য এখন গণপটের জন্য আমরা হ্যাক ক্যাম্পেইন করছি কিন্তু ওই দলটা আসলে সেটাতেও না মানে আসলে কি যাচ্ছে মানে এক দিকে আমরা দেখতেছি যে মানে এই জুলাইর জুলাইর ফলেই তো আসলে যে অ্যাটনি জেনারেল মানে হলেন যে ওনার নাম কি মোহাম্মদ আসাদুজ্জামান তো সাবেক যে অ্যাটনি জেনারেল ছিলেন সে এখন হচ্ছে বিএনপি প্রার্থী হিসেবে ইলেকশন করতেছেন তো সে একটা সবাই যে বলতেছে যে যখন হচ্ছে যে এরকম রিড করা হয় সে নাকি এটা আটকানোর চেষ্টা করছিল যে না আমরা সবাইকে এরকম করে করতে পারি না এবং তার এখন বলা শুরু করছে ইলেকশনের মাঠে আগে তো বলতো না এই ভেগ আনসার দিত তারেক রহমান সাহেবের মতো উই হ্যাভ

আমরা তো চেষ্টা করতেছি মানে বলে কোয়ে প্রতিবাদ করে সর্বোচ্চ আমরা তো নতুন করে আর কোনো রক্তপাত হানাহানি চাই না আমরা নতুন বাংলাদেশে এই বিরোধী শক্তি মিলে এইসাথে আমার আপনার মতো পার্থক্য অবশ্যই থাকবে আমি আমার আইডোলজি নিয়ে আমি আমার মুভমেন্ট বা আমি আমার জায়গা থেকে যে ইশতেহারটা জনগণের জন্য আমি রেডি করেছি সেটা নিয়ে আমি তার দাঁড়িয়ে দাঁড়িয়ে যাই সে যদি মনে করে আমাকে ভোট দিবে ভোট দিবে প্রশাসন জাস্ট নিউচ্রালি তাদের জায়গাটা পালন করুক না এনসিপি না জামাত না বিএনপি না ভাইদের কারোর পক্ষে তো হওয়ার দরকার নেই এই চেয়ারটাই বসছেন আপনাদের একটা অর্পিত একটা আমানত সেটা আপনারা পালন করেন এখানে কাউকে আলাদা করে সুযোগটা তো দেওয়ার দরকার নেই কিন্তু তারা না করে এইগুলা করতেছে এবং এই যে বিএনপি যেসব সিনিয়র সিনিয়র লিডাররা আছে তাদেরকে তো আমি সম্মান করার চেষ্টা করি কিন্তু তারা যেসব ভাষায় কথা বলে তাদের উপর আস্তে আস্তে সেই সম্মানটা গতকালকে আবদুল আলম মিন্টু সাহেব আমাদের যে লয়ার ছিলেন তাকে উদ্দেশ্য করেই বলতেছেন তারও দ্বৈত নাগরিকত্বের একটা ইস্যু আছে তাকে ব্লাডি সিটিজেন বলে গালি দিচ্ছে বা এরকম করে খুব ছোট করে কথা বলছে তো এই ব্লাডি সিটিজেনদের কাছে আপনারা এখন এই ভোটের আগে টুপি পরে ইসলামী লেবাস ধারণ করে করে যে হচ্ছে যে এরকম করে শুরু করতেছে কিন্তু আমাদেরকে তো তারা ওইভাবে তো মূল্যায়ন করে না কারণ ভোটটা পেয়ে যাওয়ার পরে আব্দুল আল মিন্টু সাহেব থেকে শুরু করে আপনারা নতুন করে এই সালমান এফ তৈরি তারপরে tarpore...

দারসুযোগটা পায় না অ্যাটনি জেনারেল এই হচ্ছে যে সালাউদ্দিন সাহেবরে এদেরকে সুযোগটা করেন সেই বড় গলে কথা বলা সুযোগ করে মাসুদ ভাই আছেন আমার সামনে কিন্তু তারপর প্রশ্নটা আপনাকেই করছি আমি কথা মধ্যে বলছিলাম যে আসলে নির্বাচন আসলেই আমাদের লেবাসতে কেন পাল্টা ধার শুধু এবারের এর কথাই বলছি না আমি অতীতের অনেকবার দেখেছি অনেক নির্বাচনের আগেই আমাদের এটা পাল্টে যায় বদল যায় কেন এটা হইছে আমি বললাম যে আমরা যে নতুন রাষ্ট্র সমর্থন করেন আমি সমর্থন করি না আমি আমি কিন্তু প্র্যাকটিসিং মুসলিম আমি জিন্স সেটা তার ব্যক্তিগত না দেওয়ার আমার রাইটটা নাই এখন ধরেন যে আমি এখন ফেক ইয়া করে আমি টুপি পরে আলাদা করে মানে সারাদিন হচ্ছে এই কাজগুলো করছি ওটা তো আসলে ঠিক না আমি যখন মসজিদে টুপি পড়ি আবার অনেক সময় না এটা আসলে আহ সময় আমার কাছে ছিল বা আছে কিনা সেটা ডিপেন্ড করে আমাদের দলের অনেক অনেক করতেছে আহ যে জিনিসটাকে আমি আসলে সাপোর্ট করি না আমার মনে হয় যেটা আপনি সেটাই থাকার চেষ্টা করা উচিত মানে এটা বাকি কোনো কিছু করার প্রয় মানুষ মানুষটা এখন অনেক স্মার্ট